পাতার মতো সবুজ, আকাশের মত নীল, তোকে আমি ভালোবেসেছি কারণ আমাদের ছিল মনের মিল। ব্যস্ততার জাল ছিঁড়ে বেরিয়ে আয় তুই, দূর থেকে হলেও তোকে দৃষ্টি দিয়ে ছুঁই। আপন কি কেউ হবে এই মিথ্যা জগতে? তবু কেউ আসবে, আমি আছি আশাতে। স্বপ্ন দেখা ছাড়বো না, স্বপ্নই তো বাঁচার আশা। এই জগতে স্বপ্ন ছাড়া টিকে না ভালোবাসা। ছাড়তে তোকে চাইনি আমি, ছেড়ে গেছিস তুই আমায়। তুই এখন ব্যস্ত হয়েছিস, অন্যকে নিয়ে স্বপ্ন দেখাই। ফুল যখন ফুটে যায় পাতার গুরুত্ব কমে, ভালোবাসা তখন বিক্রি হয় খুব সস্তা দামে। লজিক খুঁজলে কি তুমি পাবে গো ভালোবাসায়? ফিলিংস খুঁজে দেখো, কারণ ভালোবাসা মন থেকে হয়। সেই চায়ের কাপে ব্যস্ত থাকা আর চোখে তোমায় দেখা, স্মৃতি হয়ে থাকবে বোধহয়, এটাই ছিল ভাগ্যে লেখা। তেতো হলেও কফির স্বাদ লাগে ভীষণ ভালো, সত্যিটা তেতো হলেও সত্যি ছাড়া জীবন কালো। রূপবতীর থাকে না গুণ, গুণবতীর থাকে না রূপ, এই জগতে একসাথে কোনোটাই পাওয়া যায় না খুব। পরিবর্তনশীল তার প্রেম, কখনো বাড়ে কখনো বা কমে। অনুভূতির অনুভবটা বুঝেছিলাম আমি হৃদয়ের নরমে গরমে। কাউকে মনে বসালে সে কি সহজে যায়? অবহেলার জন্যই তো ভালোবাসার ঘটে ক্ষয়। সমুদ্র তটে ভেসে আসবে তোমার আমার অনুভূতি, ভালোবেসে যাব আমি জীবনে যাই হোক পরিণতি। অসম্ভব ছিল ভুলে যাওয়া, তবু কিন্তু ভুলে গেছি। এখন আমার মনে হয় কেনই বা তোমায় ভালোবেসেছি। নদীর জলে ভেসে যাব, দেব তোর দেশে রওনা। ভালোবাসাটাই তো শুধুমাত্র তোমার কাছে পাওনা। চাঁদ ধরেছে বায়না, যাবে সে তোর দেশে, মন করছে পাগলামি তোকে ভালোবেসে।